হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যে ভিডিওটা আপনাদের মাঝে দেখাচ্ছি সে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটা ফলো দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো একটা সমস্যা আমি আপনাদেরকে দেখাবো।
এই কবুতরটার শুধু মাথা ঘুরে ভো ভো করে।
দেখেন একাই এটার মাথা ঘুরতেছে। এটা মাথা ঘোরার কারণ কি আপনারা যদি জানেন।